এখন পর্যন্ত সৌদি আরব কতজন বাংলাদেশিকে ধরে পাঠিয়ে দিল? এখন পর্যন্ত কি আসলে সত্যি সত্যি এই বাংলাদেশের লোক কি ধরে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে? সব প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি ফুল কন্টিনিউ আপনারা দেখতে থাকুন। আমি তিনটি বিষয় বা চারটি বিষয় নিয়ে কথা বলবো, তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন। তো number one number one Saudi Arab কি সত্যি সত্যি লোক ধরতেছে? বাংলাদেশে মানুষ ভাবতেছে সৌদি পুলিশ নাকি বাঙালিদের দেখা মাত্র ধরে ফেলছে। সম্পূর্ণই গুজব, মিথ্যা কথা। আপনারা মিডিয়ার কথা শুনবেন না, ঠিক আছে? মিডিয়াতে অনেকেই ভুল তথ্য দেয় সামান্য ভিউ পাওয়ার জন্য, তাদের ডলার ইনকামের জন্য। তো আমি সৌদি প্রবাসী মোহাম্মদ আশিক, আমার দেশের বাড়ি ঢাকায়, ঠিক আছে? তো আমি আপনাদেরকে নিগাল একদম সত্যি ইনফরমেশন দেব। আমি সৌদি আরব বর্তমান কর্মস্থল আমার সৌদি, আমি এখন বর্তমান সৌদি আরবে আছি, ঠিক আছে? দেখতেই পারছেন। তো আপনারা ভুল তথ্য কানে নেবেন না, ঠিক আছে? নাম্বার দুই নাম্বার দুই আসলে কি সামনে কি সৌদি পুলিশ বাংলাদেশের কি গ্রেপ্তার করতে উদ্যোগ নেবে? এটা নিয়ে এখনো কথা বলা ঠিক না, কারণ আমি তবে একটা কথা বলে দেই, আপনারা বাংলাদেশে এই দেশের সরকারের ছবি লাগিয়ে ছবির উপরে জুতা মারছেন, এটা খুবই খারাপ কাজ করা হয়েছে। তার জন্য বাংলাদেশের প্রতি নিন্দা জানাইছে, খারাপ নিন্দা জানাইছে যে বাংলাদেশের মানুষ একটা অন্যরকম আবেগী কাজ করে এটা করে ফেলছে। এটা কিন্তু তারা বুঝছে, বোঝার কারণে তারা এটা অতটা গুরুত্ব দিয়ে দেখেনি। তবে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি তারা হালকা একটু খুশি না এখন, ঠিক আছে? হালকা একটু মনক্ষুণ্ণ হয়েছে, নিন্দা জানাইছে। নাম্বার তিন, সৌদি আরব কেন এখনো চুপচাপ? দেখেন, সৌদি আরব মুসলিম জাতির বা মুসলমান পৃথিবীতে যত মুসলমান আছে, দুইশো কোটি মুসলমানের মধ্যে সৌদি আরব হয়েছে এক মেন ঘাঁটি, ঠিক আছে? তো এইখান থেকে যদি এখান থেকে যদি প্রথমেই রাগ হয়ে তাদের সাথে ঝগড়া করে নেয়, তাহলে কিন্তু পৃথিবীতে যত মুসলমান আছে সব মুসলমান কিন্তু ঝগড়া লেগে যাবে ইহুদিদের সাথে, ঠিক আছে? তো সৌদি আরব এটা চায় না, ঠিক আছে? আর এত আবেগ ভালো না, আল্লাহ তাআলা বলছে কোরআনে বা রাসূল বলছে, রাসূলের বাণী যে ইহুদি ইহুদিদের সাথে আমাদের ঝগড়া হবে হবে আল্লাহর বাণী, রাসূলের বাণী, কোরআনের বাণী মিথ্যা হবে না, আমিও মানি। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জ্ঞান দিছে, ইমাম মাহাদি আসবে, তার আগে যদি আমরা আমাদের আবেগ মন আমরা আবেগী হয়ে তাদের সাথে যুদ্ধ করে নিরীহ মানুষগুলো মারা যায়, আমি মারা যাই, আপনি মারা যান, এটা কি চান? সৌদি আরব সরকার কোরআন কি বলে, ইসলাম কি বলে, এটা মেনেই এগিয়ে যাচ্ছে। প্রথমত ধাপে তারা দোয়া এটাই পাইছে, তার জন্য এখন পর্যন্ত দোয়াই করতেছে ফিলিস্তিনের জন্য। এখনো কোনো আন্দোলন বা কোনো যুদ্ধক্ষেত্রে এইগুলো নিয়ে কথা বলা হয়নি, ঠিক আছে? তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আমি সৌদি আরব থেকে আপনাদের বিনোদনমূলক বা ফানি টাইপের তথ্য, ব্লগ, মিনি ব্লগের মাধ্যমে আমি বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ জিরো সাবস্ক্রাইব থেকে আমার পরিবারে এখন দু হাজার প্লাস সাবস্ক্রাইবার। তো আপনারা সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, আর গুজবে কান দেবেন না। বর্তমানে এআই এর দুনিয়া, এআই দেশ অনেক কিছু দেখায় আপনাদের সামনে, আপনারা বিশ্বাস করবেন না, লাইভ প্রুফ দেখে দেখেন। আমি কিন্তু লাইভ প্রুফ আপনাদের সামনে ভিডিও করতেছি, এখানে কোনো কোনো এআই এর কোনো কারসাজি নেই, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার নতুন ভিডিও আসা পর্যন্ত ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আশিক আজকে বিদায় নিচ্ছি, সৌদি আরব প্রবাসী। আসসালামু আলাইকুম।